আমাদের ঘরে বসে থাকার কোনো সময় নেই, সুযোগ নেই। এখন আর পর একটা দাবি, একটার পর একটা দাবি। এখন যে এক দফা দাবি দিয়েছে, এই দাবি তো কখনো সম্ভব না আমাদের মানা। দেশে যে আন্দোলন নামে যে অরাজকতা, বিশৃঙ্খলা তারা সৃষ্টি করছে, এগুলো কোনো ছাত্রদের কাজ হতে পারে না, ঠিক কি না? এখানে ছাত্রলীগ আছে, আমাদের প্রত্যেকের পরিবারে কারো ভাই, কারো বাচ্চারা ছাত্র হিসেবে আছে। একটা ছাত্র ছাত্রীর মনোভাব, আমরা নিজেরাও ছাত্রছাত্রী ছিলাম, একটা ছাত্রছাত্রীর মনোভাব তারা কতটুকু পর্যন্ত কি করতে পারে সেটা আমরা জানি। একটা শিক্ষিত মানুষ কোনো সময় একটা দেশের সম্পদ কখনো নষ্ট করতে পারে না, কারণ এই সম্পদগুলো তৈরি করেছে মাননীয় প্রধানমন্ত্রী তাদেরই জন্য। পুরো বাংলাদেশে যে ধরনের বিশৃঙ্খলা, নাশকতা তারা করেছে, মেট্রো রেল পুড়িয়ে দেওয়া, এলিভেটেড এক্সপ্রেসওয়ে পুড়িয়ে দেওয়া, আমাদের চিটাগং শহরে বিভিন্ন জায়গায়, আমাদের ইভেন মহিউদ্দিন চৌধুরী সাহেবের মতো একজন, মানে বীর চট্টলার সিংহ পুরুষ যাকে বলা হয়, উনার ঘরে যে ধরনের ভাঙচুর, নাশকতা করা হয়েছে, গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের মহিউদ্দিন বাচ্চুর অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, আরো বিভিন্ন জায়গায় যে ধরনের দাঙ্গা হাঙ্গামা তারা করেছে, এগুলো কোনো সময় একজন ছাত্রছাত্রীর কাজ হতে পারে না। তাদের কাঁধের উপর সিঁড়ি দিয়ে তাদেরকে ভর করে জামাত শিবির এই বিশৃঙ্খলাগুলো তারা করে যাচ্ছে। তাহলে এগুলোর জন্য আমাদেরকে কি করতে হবে? শক্ত হাতে প্রতিরোধ করতে হবে, শক্ত হাতে দমন করতে হবে। আমরা
বরাদ্দ চলছে।
বরাদ্দ চলছে।
ফটিকছড়ি বিবির হাটে আকর্ষণীয় মূল্যে ও সাব কবলায় ডিএম ট্রেড সেন্টারে দোকান ও কমার্শিয়াল স্পেস বুকিং চলছে।
শুধু তাই নয়, মার্কেটের নির্মাণ কাজও দ্রুত গতিতে এগিয়ে চলছে।
তাহলে এখন দেশে তারা যে নৈরাজ্য সৃষ্টি করছে, তারা যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এগুলোর জন্য আমাদের সব সময় সজাগ থাকতে হবে। আমি আমার ফটিকছড়ির সর্বস্তরের জনসাধারণ সহ আমাদের আওয়ামী লীগের, উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের উপজেলা আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ আছেন, আমাদের ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নের যে সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছে, ওয়ার্ড পর্যায়ের যে কর্মীরা রয়েছে এবং আমাদের পৌরসভা, দোনোটা পৌরসভার প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আমাদের ওয়ার্ড লেভেলের যে কর্মীরা রয়েছে, তারা সবাই সজাগ ছিল বলে, আমাদের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ তারা সবাই সজাগ ছিল বলে আলহামদুলিল্লাহ আমাদের ফটিকছড়িতে কোনো ধরনের তাণ্ডব তারা চালাতে পারেনি। এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে এবং উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিন্তু এখানে কি আমাদের দায়িত্ব শেষ?
আজকে 6টা থেকে সরকারিভাবে একটা নির্দেশনা এসেছে, আজকে 6টা থেকে কারফিউ জারি করা হয়েছে। কারফিউ জারি করা হয়েছে, সেটা আমাদেরকে মানতে হবে, যেহেতু আমাদের সরকারের পক্ষ থেকে এই কারফিউটা জারি করা হয়েছে। কিন্তু আমরা আমাদের যার যার অবস্থান থেকে আমাদের সব সময় সজাগ থাকতে হবে। যখনই আমাদের কেন্দ্র থেকে কোনো নির্দেশনা আসবে, যখনই আমাদের জেলা থেকে কোনো নির্দেশনা আসবে, যখন আমাদের উপজেলা থেকে কোনো নির্দেশনা আসবে, সেই নির্দেশনা মোতাবেক যখন যেখানে আসতে বলা হবে, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, তখনই সেই জায়গায় আপনারা উপস্থিত হবেন, অথবা যে নির্দেশনাটা আপনাদেরকে দেওয়া হবে সেই নির্দেশনা মোতাবেক আপনারা সেই কাজগুলো দয়া করে করবেন। আমাদের ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই, আমাদের ঘরে বসে থাকার কোনো সময় নেই, সুযোগ নেই। এখন আর ঘরে বসে থাকার কারো চলবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশ দিবেন আমাদের ফটিকছড়িতে, ওনার নির্দেশনা অনুযায়ী আমরা সকল ধরনের কর্মসূচিগুলোতে আমরা অংশগ্রহণ করব, সকল ধরনের কর্মসূচিগুলো আমরা বাস্তবায়ন করব। কারফিউ থাক, কারফিউর মতো আমরা আমাদের অবস্থান থেকে এই যে ছোট ছোট বাচ্চা ছাত্ররা, ওদেরকে আমি আপনাদেরকে বলবো, আশেপাশে বাড়িতে যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, এই ধরনের ছাত্রছাত্রীদেরকে আপনারা বোঝাবেন। আসলে ওরা তো আমাদেরই ছেলে মেয়েরা, ওরা কখনো এই ধরনের বিশৃঙ্খলা এগুলো করতে পারে না। তাহলে তাদেরকে ভর করে যে এই ধরনের তাণ্ডবগুলো করা হচ্ছে, এই বিষয়টা তাদের কাছে ক্লিয়ার করতে হবে যে আসলে তোমাদের, হ্যাঁ, তাদেরকে ব্ল্যাকমেল করা হচ্ছে আসলে। যাই হোক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সব সময় ছাত্রদের পক্ষে ছিল, আমাদের সরকার বরাবরই ছাত্রদের পক্ষে ছিল। ছাত্ররা যা যা দাবি দিয়েছে, সকল দাবিগুলো আমাদের সরকার মেনে নিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন। কিন্তু একটার পর একটা দাবি, একটার পর একটা দাবি, এখন যে এক দফা দাবি দিয়েছে, এই দাবি তো কখনো সম্ভব না আমাদের মানা। যত দূর পর্যন্ত দাবিগুলো মানা সম্ভব ছিল, মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকটা দাবি তাদের মেনে নিয়েছে। তাদেরকে প্রধানমন্ত্রীর সাথে বসার জন্য আহ্বান করেছে, তারা সে প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। আমি মনে করি ছাত্ররা যদি নিজের চিন্তায় বিবেচনা করত, তারা কখনো এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করত না। তাদেরকে কেউ বলিয়েছে বলে তারা এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করেছে।